ও ঠাকুমা, তুমি কি করছো গো? কি করব বলো দিদি ভাই, এই তো বসে আছি। ঠাকুমা, বাইরে তো কালো হয়ে মেঘ উঠেছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, জানো তো? হ্যাঁ গো দিদি ভাই, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, আকাশে কালো মেঘ করেছে। ও ঠাকুমা, তুমি আমাকে একটা গল্প শোনাও না। গল্প শুনবা? কি গল্প শুনবা দিদি ভাই? ঠাকুমা, তুমি আমাকে একটা ভূতের গল্প শোনাও। হ্যাঁ, ভূতের গল্প শুনবা? ভূতের গল্প শুনে ভয় পাবা না তো তুমি? না ঠাকুমা, আমি ভয় পাবো না, তুমি শুরু করো, ভূতের গল্প শোনাও। তবে শোনো, আমার জীবনের ঘটে যাওয়া এক ঘটনা। সেদিনও এইরকমই কালবৈশাখী মেঘ উঠেছিল। আমার ঠাকুমা হঠাৎ আমায় ফোন করলো, আমার দাদুর শরীরটা খারাপ, আমায় দেখতে আসতে বলল। আমি সেই রাতেই বেরিয়ে পড়লাম দাদুকে দেখার উদ্দেশ্যে। সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারলাম না আমি। আমার তো খুবই ভয় করছে, কিন্তু কি করব, উনি তো আসতে পারলো না। এত রাতে ভয় করছে একা একা আসতে, কিন্তু আমি তো সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারলাম না। কি করব? যা করে হোক এই রাতের মধ্যেই আমাকে যেতে হবে। ওই গাছটা থেকে কেমন একটা শব্দ আসছে যেন, কে কে যেন মনে হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে আসছে। অন্ধকারে তো বুঝতেও পারছি না কিছুই। কি করব আমি? আমাকে তো যেতেই হবে। মোমবাতিটা নিভে গেল কেন? মোমবাতিটা নিভে গেল, তেমন একটা হাওয়া তো বইছে না। রাম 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 রাম। কে কে তুমি? সরলা। হ্যাঁ, ওকে চেনা চেনা লাগছে। হ্যাঁ, বৈশাখী তুই? হ্যাঁ আমি। বৈশাখী, তোর সাথে তো আমার অনেকদিন পর দেখা হলো। কেমন আছিস বৈশাখী তুই? ভালো। তুই এত রাত্রে এই রাস্তায় কোথায় যাচ্ছিলি তুই? আমি এই দেখ না, ঠাকুমা ফোন করেছিল, দাদুর শরীরটা নাকি হঠাৎ করে খুবই খারাপ, তাই আমি রাতে দাদুকে দেখতে যাচ্ছিলাম দাদুর বাড়ি। ও, তোর তো বিয়ে হয়ে গেছিল শুনেছিলাম, তুই কবে আসলি? আমি আজই এসেছি। ও, আজই এসেছিস? তুই রাতে এই রাস্তায় কি করছিস? একটু পাশের গ্রামে গিয়েছিলাম, দরকার ছিল। ও, বলছি তোর কপালে কাটা দাগ কিসের রে? ওই আমি আসলে রাস্তায় একটু পড়ে গিয়েছিলাম, তাই একটু কেটে গেছে। পড়ে গিয়েছিলি? ও, কিন্তু ওর গালে মুখে সারা গায়ে কেমন ক্ষত চিহ্ন, মনে হচ্ছে ওর স্বামী ওকে অনেক মারধর করে। চল তোকে আমি বাড়ি দিয়ে আসি। হ্যাঁ, তুই আমার সাথে যাবি? চল। জানিস তো আমার না এই রাস্তা দিয়ে যেতে কেমন ভয় লাগছিল, কেমন একটা শব্দ আসছিল। তুই এখন চলে এসেছিস, আমার আর কোনো ভয় লাগছে না। চল আমার সাথে চল। কোনো চিন্তা করিস না, আমি আছি যখন তোর কোনো ভয় নেই। চল আমার সাথে। চ তাহলে আমরা একসাথে যাই সই। তোর সাথে ছোটবেলায় কত খেলতাম, সেই লুকোচুরি খেলা, রান্নাবাটি খেলা। হ্যাঁ, দুজনে গল্প করতে করতে চলে যাব। এই দেখ না, হাওয়া বাতাস কিচ্ছু নেই, অথচ আমার মোমবাতিটা নিভিয়ে গেল। তুই আছিস, এখন আর কোনো আলো লাগবে না, অন্ধকারেও চলে যেতে পারবো। দুই বান্ধবীতে গল্প করতে করতে, না বল? চল। তা তো শ্বশুরবাড়ির লোকজন সব কেমন রে? ভালো তো সবাই? আমার শ্বশুরবাড়ির লোক খুব ভালো, সেই জন্য তো আমাকে আমার বাপের বাড়িতে রেখে গেছে। ও, আমার শ্বশুরবাড়ির লোকজনও খুব ভালো, খুব ভালোবাসে আমাকে। আমাকে এত ভালোবাসে, ভালোবাসার নমুনা তো দেখতেই পাচ্ছি। কিছু কি হয়েছে তোর? না না, আমি এমনি বললাম, আমার কিচ্ছু হয়নি। ঠিক আছে, ওই তো চলে এসেছি দাদুর বাড়ি আমি। চল না ভেতরে চল। না, আমি যাব না, তুই যা, আমি আজ আসি বুঝলি, আমি আজ আসি। আচ্ছা ঠিক আছে, সকালে আমি তোর সাথে দেখা করব। এত তাড়াতাড়ি চলে গেল ও? হুম, বললাম চল একটু ভেতরে যাবি, ভেতরেও আসলো না। মনে হয় ওর মনটা খুব খারাপ। হুম, যাকে আমি ভেতরে যাই। ঠাকুমা, ঠাকুমা। কে কে আসলি? ঠাকুমা আমি এসেছি। সরলা, তুই এত রাতে আসলি? রাস্তাঘাট ভালো না, আকাশেও মেঘ করেছে, গর্জন করছে, বৃষ্টি আসলো বলে। আয় ভেতরে আয়, ভেতরে আয়।
ওই দেখ, তুই এসে বসলি, অমনি আকাশ থেকে বৃষ্টি পড়তে আরম্ভ করলো। একটুক্ষণ হলেই তো তুই ভিজে যেতি, সকালে আসলেই হতো। আসলে দাদুর খবরটা পেয়ে না এসে থাকতে পারলাম না। সন্ধ্যা নামলেই তো আমাদের ওই গ্রামের রাস্তাঘাট ভালো না তেমন এক। হ্যাঁ ঠাকুমা, আসার পথে তো আমার একটু একটু ভয় লাগছিল, কিন্তু আমার সাথে আরেকজন এসেছে, আমি একা আসিনি, সেই জন্য আমার অতটাও ভয় লাগেনি। ঠাকুমা, দাদু এখন ঠিক আছে তো? হ্যাঁ, আগের থেকে দাদুর শরীরটা এখন ভালো আছে। কি, আরও একজন? এত রাতে তুই আরও একজন আবার কোথায় পেলি? আর বলো না ঠাকুমা, আমার সাথে কার দেখা হয়েছিল জানো তুমি? কার? আমার ছোটবেলার সই। তুই কোন সইয়ের কথা বলছিস রে? আরে ঠাকুমা, সেই বৈশাখী, যার সাথে আমি ছোটবেলায় অনেক খেলতাম। ছোটবেলার সই বৈশাখী? ওর তো আমার পরপরই বিয়ে হয়ে গেছিল। আসার পথে হঠাৎ রাস্তায় ওর সাথে দেখা, ওর সাথেই গল্প করতে করতে আসলাম। ওকে জানো তো ঠাকুমা, অনেক করে বললাম ভেতরে চল, আসলো না, চলে গেল বাড়ির দিকে। ওই বৃন্দাবনের মেয়ে বৈশাখী, ওর কথা কইছিস তুই? ঠাকুমা শোনো না, আমি সকাল সকাল উঠে ওর সাথে একটু দেখা করে আসবো, তারপরেই বাড়ি ফিরবো। আরে সরলা, তুই জানিস না ঘটনা? ওই বৈশাখী তো 2 মাস আগে আত্মহত্যা করে মারা গেছে। হ্যাঁ? ওর স্বামী আর শ্বশুর বাড়ির অত্যাচারে অনেক কষ্ট পেয়ে মেয়েটা আত্মহত্যা করেছিল। কি কি বলছো ঠাকুমা তুমি? বৈশাখী মারা গেছে মানে? কই আমি তো খবর পাইনি। তুই ওই বৈশাখীর সাথে কথা বলতে বলতে বাড়ি আসলি? কি কইছিস তুই? ওটা বৈশাখী ছিল না রে সরলা, ওটা বৈশাখীর আত্মা ছিল। জানো ঠাকুমা, আমার গল্পটা শুনে ভয় যতটা লাগেনি ততটাই কষ্ট লেগেছে। জানো তোমার ওই বান্ধবী বৈশাখী। হ্যাঁ গো দিদি ভাই, আজও মনে পড়ে আমার সেদিনের সেই ঘটনা।